ভাবুন তো, একটা মেয়ে যাকে আপনি কিছুদিন ধরেই পছন্দ করছেন, অথচ মনে হচ্ছে সে আপনাকে বুঝতেই পারছে না। কিন্তু আসল সত্য হল, যদি আপনি জীবনে একটা জিনিস ঠিকমতো করেন, তবে পঁচানব্বই শতাংশ নারী আপনাকেই খুঁজবে, আপনাকেই চাইবে, আপনাকেই ভালোবাসবে। আজ আমি আপনাকে সেই গোপন রহস্যটাই খুলে বলবো, যেটা জানলে আপনি আর কারো পেছনে ছুটবেন না, বরং মেয়েরাই আপনার দিকে ছুটে আসবে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝপথে চলে গেলে আপনি সেই আসল জিনিসটা মিস করবেন, যেটা আপনার জীবনই পাল্টে দিতে পারে। গোপন রহস্য, ভ্যালু তৈরি করা, নিজের মধ্যে এমন কিছু গড়ে তোলা যা তাকে টানবে। নারীরা কাউকে খুঁজে নেয় তখনই, যখন তারা ভেতরে ভেতরে অনুভব করে, এই মানুষটার মধ্যে কিছু আলাদা আছে, যা আমি অন্য কারো মধ্যে পাই না। এখানে শুধু চেহারা, টাকা বা ফ্যাশন নয়, বরং আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস আর নিজের জীবনের ভ্যালু তৈরি করার ক্ষমতা কাজ করে। এক, নিজের জীবনের গোল ঠিক করা। মেয়েরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই ছেলেদের প্রতি যারা নিজের লাইফে ক্লিয়ার, যার স্বপ্ন আছে, প্ল্যান আছে, আর সেই অনুযায়ী কাজ করছে। যদি আপনি আজ থেকেই নিজের লাইফের একটা গোল সেট করেন এবং ধাপে ধাপে এগোতে থাকেন, নারীরা নিজেই আপনার প্রতি টান অনুভব করবে। দুই, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানে দাম্ভিকতা নয়, বরং নিজেকে জানার এবং মানার শক্তি। একজন পুরুষ যদি তার কথায়, কাজে এবং সিদ্ধান্তে আত্মবিশ্বাস দেখাতে পারে, তাহলেই নারী বুঝে যায়, এই মানুষটার ওপর আমি ভরসা করতে পারব, আর ঠিক তখনই সে আপনাকে খুঁজতে শুরু করে। তিন, রহস্যময়তা বজায় রাখা। সবকিছু একসাথে প্রকাশ করবেন না। নারীরা স্বভাবতই কৌতূহলী। যদি আপনি নিজের সম্পর্কে সবকিছু বলে দেন, তার আগ্রহ কমে যাবে। কিন্তু যদি কিছু রহস্য রেখে দেন, সে নিজেই আপনাকে জানতে চাইবে, খুঁজবে, কাছে আসবে। চার, নিজের প্রতি রেসপেক্ট রাখা। আপনি যদি নিজেকে অবহেলা করেন, অন্য কেউ কেন আপনাকে গুরুত্ব দেবে? আপনি নিজের প্রতি যত্নশীল হন, হেলদি লাইফস্টাইল, ভালো পোশাক, ভালো আচরণ। নারীরা তখনই আপনাকে খুঁজবে যখন তারা দেখবে, এই মানুষটা নিজেকে ভালোবাসতে জানে, মানে আমাকেও ভালোবাসতে পারবে। পাঁচ, ইমোশনাল ইন্টেলিজেন্স। মেয়েরা শুধু কথায় নয়, অনুভূতিতেও কান দেয়। আপনি যদি শোনার অভ্যাস গড়ে তোলেন, অন্যকে বোঝার চেষ্টা করেন, তাহলে নারী নিজেই আপনাকে খুঁজে নেবে। কারণ সে বুঝবে, এই মানুষটার কাছে আমি নিরাপদ। যদি এখান পর্যন্ত ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনার বন্ধুরাও যেন এই সিক্রেটটা জানতে পারে, তাই ভিডিওটা শেয়ার করুন। আর কমেন্টে লিখুন, আপনি কোন ধাপটা আগে থেকে ফলো করছেন। শেষে মনে রাখবেন, পঁচানব্বই শতাংশ নারী আপনাকে খুঁজে নেবে তখনই, যখন আপনি নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তুলবেন, যার ভেতরে আত্মবিশ্বাস, ভ্যালু আর রহস্য আছে।
আপনি যদি শুধু পেছনে দৌড়ান, হয়তো কখনোই পাবেন না। কিন্তু যদি নিজের ভেতরের শক্তিকে গড়ে তোলেন, তখন মেয়েরা আপনাকেই খুঁজে নেবে, আপনাকেই চাইবে, আপনাকেই ভালোবাসবে। তাই আজ থেকেই নিজের ভেতর এই পরিবর্তন শুরু করুন।